আসসালামু আলাইকুম HSC 27 batch. তোমাদের মধ্যে অনেকেই আমাকে জিজ্ঞেস করছে, ভাইয়া আমার একাডেমিক লাইফের শুরুতে কিউএনএর কী কী বই লাগবে? তোমার কিউএনএ 200+ বই আছে, সব কিনার লাগবে না। আমি আজকে একদম তোমাদের আগামী একাডেমিক লাইফের জন্য যে কয়টা বই তোমার টেবিলে একদম রাখতেই হবে সেই কয়টা বইয়ের লিস্ট দিব। মেজরিটি অফ the মানুষজন এই বইগুলো কিনেই, ওই দেখা যায় যে কোনো এক জায়গায় ধরাটা রাখায় মারাটা রাখায়, তারপর আসে বইগুলো কিনে। সো এই বইগুলা যত দ্রুত পারো কিনে ফেলবা। আমি বলতেছি না যে না ডে ওয়ান এই সবগুলো বই কিনে ফেলো, তুমি ট্রাই করো প্রতি উইকে এক দুইটা করে বই উঠানোর জন্য, ঠিক আছে? কাজে লাগবে, no doubt about that. So আমি শুরু করি। আমি এই যে সিরিয়ালে আমাকে সাজিয়ে দিছি সেই সিরিয়ালে না, আমার সবচেয়ে পছন্দের বই থেকে আমি স্টার্ট করব। প্রথম যেটা আমার বই, গোটা বাংলাদেশের HSC লেভেলে মোস্ট সোল্ড অনলাইনে, এর চেয়ে বেশি এই বইটা কোনো বই সেল হয় না, কিউএনএ সাজেশন। এটার একটা সাজেশন পার্ট আছে, সাথে একটা সলিউশন পার্ট আছে। সাজেশন পার্টে যেটা এরা করছে যে প্রতি চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিকস তিন ধাপে সাজিয়েছে, board pass, board plus, board place, আর কত কত সালে ওই টপিক থেকে বোর্ডের কোশ্চেন আসছে। সো এটা মনে করো তোমার কলেজের যত এক্সাম আছে সব জায়গায় কমন দিবে, HSC তে কমন দিবে। অ্যান্ড তুমি শুরু থেকে জানবা যে কী কী আসে, কী কী ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টারে। মনে করো ভেক্টর পড়ছো, কী কী সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? প্রতিটা চ্যাপ্টারে এরকম ইম্পর্টেন্ট টপিকগুলো তুমি জানতে পারবা এবং ক্যালিবার অনুযায়ী জানতে পারবা, math, physics, chemistry, biology, Bangla, English, ICT সব। এরপরে আছে হলো এটা সলিউশনটা। এই সলিউশনটা হলো যে টেস্ট পেপার মেরিজি সলভ করতে হয় না, সো ওরা বাজারে সবগুলো টেস্ট পেপার মেরিজি থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো এই সাজেশনের টপিক ওয়াইজ এরা সাজায় দিছে। So this is a awesome book. মানে আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, তুমি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকো বা তুমি যদি আমার পেজে লাইক দেওয়া থাকো, আমি আলটিমেটলি সামডে তোমার কাছে এই বইটা বেচে দিবই, ঠিক আছে? সো যত আগে কিনবা তত তোমার জন্য ভালো। এটা গেল HSC সাজেশন। 2 নাম্বার যে বইটা আমি তোমাকে দেখাবো, no doubt about that, QNA biology notes. এটা আমাদের one of the best selling বইয়ের মধ্যে একটা। এই বইটাতে তোমার বায়োলজির প্রতি চ্যাপ্টারের 5 থেকে 10টা কোশ্চেন দেওয়া আছে, ডিরেক্ট কোশ্চেন অ্যান্সার আকারে। ঠাডা মুখস্থ করবা, পরীক্ষার হলে যাই লিখবা। ইনশাল্লাহ একটা সিঙ্গেল সৃজনশীল এই 300 পেজের বইয়ের বাইরে একটা সিঙ্গেল সৃজনশীল আসবে না ইনশাল্লাহ। সো এটা বায়োলজি নোটস, এটা এই বই নিয়ে বেশি বর্ণনা দিতে হবে না। বায়োলজি 2 দিন পরে মুখস্থ করতে যায় বুঝতে পারবা যে প্রশ্ন উত্তর লিখতে যায় কতটা কঠিন লাগে। সো আমরা এখানে 5টা থেকে 10টা কোশ্চেন দিছি। এই 5টা থেকে 10টা কোশ্চেন দেওয়ার রিজন হলো যাতে তুমি ডিরেক্টলি মুখস্থ করে যায় পরীক্ষার হলে লিখতে পারো। এটা হলো একটা বায়োলজি সেভিয়র ভাইয়া। এটা গেল হলো বায়োলজি নোটস। এরপরে আসো, সেটা হলো আবারও আইসিটি নোটস। তোমাদের সিনিয়র এক ব্যাচ দেখবা হলো অনলাইনে কান্দাকাটি করে আইসিটি খারাপ করছি। সেটা হলো একটা 150 পেজের একটা বই। হ্যাঁ, এই বইটা এক্স্যাক্টলি বায়োলজি নোটসের মতোই, কিন্তু এক্স্যাক্ট আইসিটির জন্য কোশ্চেন অ্যান্সার আকারে দেওয়া। এইখানে টোটাল 150 পেজের যে কটা কোশ্চেন আসছে, তুমি বাংলাদেশের যে কোনো আইসিটি সিকিউ এক্সামে বসো, একটা সিঙ্গেল কোশ্চেন এই বইয়ের বাইরে পাবা না। এবং বায়োলজি এবং আইসিটি এই দুইটা সাবজেক্ট কিন্তু ডিরেক্ট প্রশ্ন উত্তর আকারে পড়া যায়। নাম কাও আসতে সৃজনশীল, কাম কাও আসতে বিশ্বগ্রামের ধারণা লেখো, বায়োমেট্রিক্সের ধারণা লেখো, কোষ ঝিল্লির গঠন লেখো। সো ওই টাইপের কোশ্চেনগুলো এই বইটাতে দেওয়া আছে। মাত্র 150 পেজে পুরো HSC ICT শেষ। এরপরে আসলো আমার গ্রেটেস্ট ক্রিয়েশন। এই বইটা মার্কেটে আসার পর থেকে বাজারের ব্যাকরণ বইয়ের সেল কাইন্ড অফ কমে গেছে, কারণ এই বইটাও নিয়ারলি মাত্র 150 পেজ, বাট পুরা HSC র বাংলা সেকেন্ড পেপারের জন্য যা কিছু লাগে, মানে রিটেন আইটেম থেকে শুরু করে ব্যাকরণ আইটেম থেকে শুরু করে প্রশ্নোত্তর, এভরিথিং, এভরি সিঙ্গেল থিং এই 150 পেজের ভিতরে আছে, বিলিভ হয়। অ্যান্ড এই বইটা মানে অন্যান্য বইয়ের ক্ষেত্রে আমরা একটু সাবধান থাকার জন্য বলি 75% পর্যন্ত কমন, এই বই ভাইয়া 100% কমন দেয়, মানে 90 আপ এটা তোমার শিওর। অ্যান্ড পরীক্ষার আগের রাতে যদি পড়ে যায় এই বইটা, তোমার কাছে মনে হবে যে এই মাত্র এই কয়েকটা সমাস পড়লে হবে, বিশ্বাস করো ভাই হবে। এই ফেইথ রাখে তুমি কলেজের পরীক্ষা দিয়ে আসিও, দেখবা সব কমন পেয়ে গেছো। এবং এটাতে মজার যে কাজটা করছি, তুমি তো রচনা বানায় লেখো না, লাস্টের দিকে দেখবা রচনার পয়েন্টস দেওয়া আছে, রিটেন আইটেম বানায় লেখো না, তো বানায় কেমনে লিখবো সেটার গাইডলাইন দেওয়া আছে, ঠিক আছে? So this is a saviour book, QNA সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র। এরপরে আরেকটা আমাদের ক্রিয়েট করা masterpiece, QNA HSC combine English. So ইংলিশের ক্ষেত্রে দেখা যায় যে বিগত বছরের কোশ্চেন থেকে প্রচুর কোশ্চেন আসে এবং মানুষজন আসলে মডেল টেস্ট দিতে একটু কষ্ট করে। মানুষজন চায় যে একটা আইটেম, যেটা যেমন ধরো রিঅ্যারেঞ্জ, ভাই আমার 30টা দেখায় দেন, 30টা পড়ে যায় কমন পাবো, বা ভাই গ্যাপ ফিলিং আমার দেন 30টা 30টা পড়ে যাবো, বা আমার আপনি ভাইয়া গ্রাফস অ্যান্ড চার্টস দেন, যে কটা করবো সে কটা করে যাবো। আমাদের কম্বাইন ইংলিশ এমন একটা বই যেটা আইটেম ওয়াইজ আগায়, সিন কম্প্রিহেনশন প্রথমে দেন গ্যাপ ফিলিং, বাট এখানে যে কটা কোশ্চেন দেওয়া আছে তোমার HSC পরীক্ষায় এই কোশ্চেনগুলোর বাইরে আসবে না। এই বইটাও হার্ডলি আমরা মাত্র 350 পেজের মধ্যে রাখছি। এই 350 পেজ পড়লে ইংলিশে ইনশাল্লাহ কোনো আইটেমে কোনো জায়গায় তোমার আটকাবা না। এবং বিশেষ করে ইংলিশের জন্য বলবো আগে থেকে পড়তে, কারণ মেজরিটি মানুষজন ভাবে যে বাবা I can talk in English, HSC English কোপাই দেবো, বাট আলটিমেট সিনারিওটা HSC ইংলিশেই সর্বাধিক ক্লাস মিস যায়। সো কিউএনএ কম্বাইন ইংলিশ। আর এর পরবর্তীতে আমি আমার জীবনে প্রথম যে বইটা লিখছিলাম that was QNA suggestion, second যে বইটা লিখছিলাম কিউএনএ গাণিতিক সূত্র সমগ্র। সো এই বইটাতে কি আছে, তোমার ফিজিক্স কেমিস্ট্রি এবং আইসিটির যতগুলা সূত্র আছে, এবং এই সূত্র কিন্তু একটা দুটা না, বুঝছো, এখানে নিয়ার অ্যাবাউট 100 পেজের একটা বই, সূত্র নিয়ার অ্যাবাউট 800 থেকে 1000-এর মতো। সো 800 1000 সূত্র এক চ্যাপ্টারের জন্য 10টা সূত্র মনে রাখা যায়। যখন চারটা সাবজেক্ট একসাথে হয়ে ঢাবি এক্সাম হবে বা পুরো একটা পেপার একসাথে হয়ে HSC এক্সাম হবে, তখন কিন্তু সূত্র রিভাইজ দিয়ে যেতে হবে। সো এই বইটা ওই সূত্র রিভাইসের জন্য খুবই জরুরি। মার্কেটে এর প্যারালাল কোনো বই নাই, অনেকে ওই চুটকি পুটকি কিছু বই লেখে, আলটিমেটলি তুমি পকেটে বই নিয়ে ঘুরবা না ভাইয়া, পকেটে তোমার ফোন থাকবে। হ্যাঁ, সো টেবিলে মুখস্থ করার জন্য, রিভাইজ দেওয়ার জন্য এই সূত্র সমগ্র বইটা কিনবা। আর আরেকটা বই ছিল, এটা হইলো গিয়া QNA simplified biology drawing. So বায়োলজির চিত্র আর্ট করতে কয়েকদিন পরে খুব কষ্ট হবে। সো আমরা যেটা করছি 3 স্টেপে প্রতিটা চিত্র আর্ট করছি, বুঝছো, যে প্রথমে একটা ফ্রেম, তারপরে কি অ্যাড করবো, তারপরে কি অ্যাড করবো। সো যারা চিত্র নিয়ে পেইন খাবা, এখন হয়তো বা খাবা না, সামনে খাবা, তখন এই সিম্পলিফাইড বায়োলজি ড্রয়িং বইটা হলো একটু সুন্দর মতো ট্রাই করি। এটা যদি আমার ভার্সন, কিছু ইন্ডিকেশন লেখা আছে, কয় কপি বানাবো আর কি, বাট এই বইটাও মোটামুটি একটা বেস্ট ক্রিয়েশন আর কি। এর বাইরে তুমি কিউএনএর বেশ কিছু বইয়ের প্রমোশন টমোশন পাওয়া। এই ওখান থেকে এমসিকিউ প্রিপারেশন বুক দাও তো একটা, এই যে এই জায়গাটাতে আছে, ওই বইটা একটু দেখায় দেই, এরা এটা কিনবে কয়দিন পরে। এই যে এর বাইরে বাকি দেখাবো হলো এই যে এমসিকিউ প্রিপারেশন বুক। প্রথম দিকে মনে হবে যে ভাইয়া সিকিউতে সব, কিন্তু ফার্স্ট ইয়ার ফাইনাল দেওয়ার পরে যখন দেখবা যে ম্যাথে মনে করো ফেল চলে আসছে, 12 তুলতে আরও নাই, তখন এমসিকিউ পড়তে আসবা। এমসিকিউ HSC তে আছে, ঢাবিতে আছে, জাবিতে আছে, রাবিতে আছে, চবিতে আছে, খুবিতে আছে, বুয়েটে আছে, মেডিকেল আছে, সব জায়গায় এমসিকিউ। বুয়েট প্রিলি কিন্তু এমসিকিউ, হ্যাঁ, কুয়েটে এমসিকিউ। সো এমসিকিউ প্রিপারেশন নিতে হবে আলটিমেটলি। সো শুরু থেকে যদি এমসিকিউ প্রিপারেশন নেওয়া থাকে, that would be a great decision. So MCQ preparation book series আছে, সাবজেক্ট ওয়াইজ আছে, হ্যাঁ, প্রতিটা সাবজেক্টের জন্য তুমি কিনতে পারো। সো এই ওভারঅল আমি যদি বইগুলো আরেকবার রিপিট করি, QNA MCQ preparation book, QNA simplified biology drawing, QNA গাণিতিক সূত্র সমগ্র, কিউএনএ কম্বাইন্ড ইংলিশ, কিউএনএ সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র, QNA ICT notes, QNA biology notes, R as always QNA HSC suggestion. এই কয়টা হলো HSC লাইফের শুরুতে কিনে রাখবা। একদিনে কিনতে হবে এমন কোনো প্রেশার নাই বাবা, কলেজ শুরু হইতে হইতে মোটামুটি আরও 1-1.5 মাস টাইম আছে। এই 1-1.5 মাসে সপ্তাহে এক দুইটা করে যার যার সামর্থ্যে কুলায়, কারো যদি টাকা থাকে একদিনে কিনবা, যার যার সামর্থ্যে কুলায় অর্ডার দিয়ে দিবা। আর কুপন কি HSC 27। So তোমাদের HSC লাইফের জন্য শুভকামনা থাকলো। সামনে আরও বেশ কিছু বইয়ের প্রমোশন থাকবে, বাট অ্যাটলিস্ট এই বইগুলা ম্যান্ডেটরি। আসসালামু আলাইকুম, বেস্ট অফ লাক, টাটা।